প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রশ্নে দেওয়া আছে 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? এখানে একটি মাত্র প্রশ্ন দেওয়া আছে। একটি মাত্র প্রশ্নের মাধ্যমে আমি আপনাদেরকে চারটি প্রশ্ন বেসিক ওয়েতে বুঝিয়ে দিব, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আপনারা দেখা মাত্রই বলে দিতে পারবেন যে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, ক্ষুদ্রতম সংখ্যা কত, যোগফল কত এবং বিয়োগফল কত। একটা মাত্র প্রশ্নের মাধ্যমে আমি চারটা প্রশ্ন বা চার ধরনের প্রশ্ন আপনাদেরকে সমাধান করে দেখিয়ে দিব। তো মূলত বেসিক ওয়েতে আমি সমাধান করে দেখাবো। এখানে দেখেন চারটা অঙ্ক দেওয়া আছে, 0, 1, 2, 3, চার অঙ্কের একটি সংখ্যা দেওয়া আছে। তো যদি প্রশ্ন করা হয় যে বৃহত্তম সংখ্যা কত, তখন আপনারা যেভাবে এটা সাজাবেন সেটা হলো 3 থেকে সিরিয়ালে এদিকে আসবেন, এদিকে আসবেন, এদিকে আসবেন, তাহলে বৃহত্তম সংখ্যা নির্ণয় হয়ে যাবে। তাহলে 3, 2, 1, 0, এটা হবে বৃহত্তম সংখ্যা। যদি জিজ্ঞাসা করে, প্রশ্নে বলা হয় যে ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে এখানে দেখেন 0, 1, 2, মানে ওই দিকে যাবেন, এবার এদিকে যাবেন, তাহলে 0, 1, 2 এবং 3। এবার একটা বিষয় খেয়াল করেন যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যার প্রথমে 0 আছে, তার মানে শূন্যর কোনো মূল্য নেই। শূন্য যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এখানে থাকে আর তিনটি অঙ্ক। এখানে আমাদেরকে বলছে চারটি অঙ্ক, তার মানে শূন্য আমরা প্রথমে দিতে পারবো না। যদি প্রথমে দিতে না পারি তখন কিভাবে দিব? প্রথমে আমরা 1 দিব, 1 দিতে হবে, তারপরে আমরা একের পরে 0 দিব, তারপরে 2, তারপরে 3। তাহলে প্রথমে আমরা 1 দিলাম, এরপরে 0 দিলাম, এরপরে 2 দিলাম, এরপরে 3 দিলাম। তাহলে চার অঙ্কের একটি ক্ষুদ্রতম সংখ্যা গঠিত হয়েছে। যদি এবার আপনাদেরকে প্রশ্ন করে যে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত, তাহলে এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা যখন যোগ করে দিবেন তখনই তো যোগফল চলে আসবে। 3210-এর সাথে 1023-কে যোগ করলে ফলাফল আসবে 4233। তার মানে এটা যোগফল পেয়ে গেলাম। এবার যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে বিয়োগফল কত, তাহলে বিয়োগফল কিভাবে নির্ধারণ করবেন? এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা থেকে যখন এই সংখ্যাটাকে বিয়োগ করে দিবেন তখনই তো বিয়োগফল চলে আসবে। বিয়োগফল কত আসবে? এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করে দিলে 2187, তার মানে এটাই হবে বিয়োগফল। এইভাবে আপনাদেরকে এমন ধরনের যত যোগফল জানতে চাওয়া হোক বা বিয়োগফল জানতে চাওয়া হোক বা ক্ষুদ্রতম সংখ্যা জানতে চাওয়া হোক বা বৃহত্তম সংখ্যা জানতে চাওয়া হোক, যে কোনো প্রশ্ন জানতে চাওয়া হলে আপনারা খুব ঝটপট আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন।